আপনি যদি একজন ট্রেডার হন তাহলে এই ভিডিওর প্রতিটি প্রতিটি মিনিট আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। কারণ আজকে আমি বলবো কেন বাংলাদেশের মার্কেটে বা ওভারঅল ওয়ার্ল্ড ওয়াইড মার্কেট নব্বই পার্সেন্ট মানুষ বা নব্বই পার্সেন্ট ট্রেডার লস করে। এটা বড় একটা বিষয়। Ninety percent are losing money in stock market. বাকি দশ পার্সেন্ট টেন পার্সেন্ট যারা আছে তারা টিকে যাচ্ছে এবং তারা সফল হচ্ছে। ধরেন আপনি ট্রেডিং পারলেন না বা লস করলেন বা ট্রেডিংয়ে হেরে গেলেন, তো এই হারটা মানে কিন্তু শুধু টাকা হারানো নয়, এই হারের সাথে সাথে আপনি আপনার আত্মবিশ্বাসটা হারাবেন, আপনার যে আশা ছিল মার্কেটে এই আশাটা হারাবেন, আপনার যে একটা স্বপ্ন নিয়ে আপনি মার্কেটে এসেছিলেন এই স্বপ্নটাও হারাবেন। কিন্তু এই যে নেগেটিভ সাইডগুলো, আপনি আত্মবিশ্বাস হারাচ্ছেন, আশা হারাচ্ছেন, স্বপ্ন হারাচ্ছেন, এই অন্ধকারগুলোর মধ্যেও কিছু আলো আছে যদি আপনি সেটা ধরতে পারেন বা বুঝতে পারেন। প্রথমে আইডেন্টিফাই করতে হবে আপনি কেন হারছেন, কেন পারছেন না। এটা যদি বুঝতে পারেন তাহলেই আপনার জেতা সম্ভব। শেয়ার মার্কেট বেশিরভাগ ট্রেডার বিজনেসটা আমরা শুরু করি কোনো ধরনের শিক্ষা ছাড়া। আমরা ভাবি ইউটিউবে কিছু ভিডিও দেখেছি, তাহলে তো শিখে গেছি, এখন ট্রেড করা সম্ভব। তো এইভাবে যারা না বুঝে মার্কেটে আসে, প্রথম দিকে হয়তো প্রফিট পায় বা লাভ পায়, আর না বুঝে প্রফিট করা, এই প্রফিটটাই একসময় যে আত্মবিশ্বাসটা তৈরি করেছে এটাই তার জন্য বড় একটা প্রবলেম হয়ে যায় সামনে। কারণ না বুঝে সে প্রফিট করেছে, এটা ধরে রাখতে পারবে না। তারা ভাবে আমি এখন জানি কিভাবে মার্কেট চলে, আর ঠিক তখনই পতনটা শুরু হয়। কারণ মার্কেটটা কখনোই সহজ নয়। এখানে একদিন হয়তো আপনি ভালো করবেন, আর না বুঝে ট্রেড করলে পরের দিন সবকিছুই আপনার হারাতে হতে পারে, এই ভালোটা ধরে রাখতে পারবেন না। একজন নতুন ট্রেডার মনে থাকে আমি দ্রুত ধনী হব, খুব তাড়াতাড়ি আমাকে ধনী হতে হবে। অনেকে মানি ডাবল আইটেম খোঁজে, খুব দ্রুত ধনী হয়ে যাবে, একটা স্টক কিনবে, তিন দিনের দিনে দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট প্রফিটে বিক্রি করবে। কিন্তু মার্কেটটা তো এত সহজ নয়। মার্কেটের কিছু নিয়ম আছে। মার্কেটের নিয়মটা হচ্ছে যে খুব তাড়াতাড়ি লাভ চায় তার তাড়াতাড়ি ক্ষতি হয়।
তাহলে বোঝা যাচ্ছে যে এই যে ট্রেডিং আমরা করছি, ট্রেডিং এর বড় শত্রু কিন্তু বাজার নয় বা মার্কেট আমাদের শত্রু নয়। তাহলে শত্রুটাকে? শত্রুটা হচ্ছে আমাদের নিজেদের মন। আমরা নিজেরাই নিজেদের শত্রু। আমাদের ভয়, আমাদের লোভ আর আমাদের অধৈর্য, এই তিনটা শব্দ প্রতিটা ট্রেডারের শেয়ার মার্কেটে প্রতিটা ট্রেডারের ধ্বংসের কারণ। ধরেন একটা শেয়ারের দাম যখন বাড়ে আমরা ভাবি আরো বাড়বে, আবার যখন একটা শেয়ারের দাম কমে বা পড়তে থাকে আমরা ভাবি আরো পড়বে। অর্থাৎ আমরা নিজের যুক্তিতে নয়, আমাদের কোনো লজিক নাই, আমাদের পুরো ট্রেডটাই হচ্ছে ইমোশন, আবেগে আমরা ট্রেড করছি। তা আপনি কি খেয়াল করেছেন? জাস্ট নিজেকে একটা প্রশ্ন করেন, আপনি কি খেয়াল করেছেন ধরেন লস হয়েছে, লস হওয়ার পর আপনি সঙ্গে সঙ্গে আরেকটা ট্রেড নিতে চান, কারণ আপনি হারটা মেনে নিতে পারছেন না। এটাকে রিভেঞ্জ ট্রেডিং বলে। এবং এই মানসিকতার কারণে হাজার হাজার ট্রেডার ধ্বংস হয়েছে রিভেঞ্জ ট্রেডিং এর জন্য। ট্রেডিং এ যারা সফল, এই সফল ট্রেডাররা কখনোই হঠাৎ সিদ্ধান্তে ট্রেড নেয় না। তাদের একটা প্ল্যান থাকে, কোথায় এন্ট্রি নিতে হবে, কোথায় এক্সিট করতে হবে, কোথাও কোথায় যে স্টপ লসটা দিতে হবে। আর যারা ব্যর্থ ট্রেডার, তাদের মেইন ফোকাসটাই থাকে বাজারের গুজব। বন্ধু বলেছে ওই শেয়ারটা বাড়বে, ওই শেয়ারটা নিয়ে নাও, হোয়াটসঅ্যাপ গ্রুপে বিভিন্ন ধরনের আইটেম দেওয়া হচ্ছে, বড় লাভ করবে, কিনে ফেলো। আর সেই লাভের স্বপ্নেই হারিয়ে যায় বাস্তব চিন্তা, আমাদের পুঁজি শেষ হয়ে যায়। একজন প্রকৃত ট্রেডার, যিনি সত্যিকার অর্থেই মার্কেটে এসছে টাকা বানানোর জন্য, সে কি করবে? নিজের নিয়মটা লিখে রাখবে এবং এই রুলসটাকে কখনো ভাঙবে না। কারণ ট্রেডিংটা মানে হচ্ছে যুদ্ধক্ষেত্র, আর এখানে অস্ত্রটা হচ্ছে শৃঙ্খলা, ডিসিপ্লিন। মার্কেটে এমন অনেকে আছে যেটা অনেকে ভাবে আমি তো আরএসআই বুঝি, এমএসিডি বুঝি, তাহলেই তো আমি প্রো ট্রেডার হয়ে গেলাম, সবকিছু শিখে ফেলেছি। কিন্তু ট্রেডিং মানে শুধু ইন্ডিকেটর নয়, এখানে তিনটা জিনিসে ফোকাস করতে হবে। একটা হচ্ছে আমাদের ফান্ডামেন্টাল অ্যানালাইসিসটা বুঝতে হবে, নাম্বার টু হচ্ছে টেকনিক্যাল অ্যানালাইসিস জানতে হবে, আর নাম্বার থ্রি সবচাইতে ইম্পর্টেন্ট, একটা সাইকোলজিক্যাল প্রস্তুতি আমাদের থাকতে হবে। ধরেন একটা কোম্পানি খুব ভালো প্রফিট করছে, ভালো কথা, তো সাময়িকভাবে ওই ভালো কোম্পানির স্টকের প্রাইসটার দাম কমে গেল। তো একজন অজ্ঞ ট্রেডার যে মার্কেট সম্পর্কে বোঝে না, সে ভয় পাবে, ভয় পেয়ে বিক্রি করে দেবে। আর একজন যে মার্কেট বোঝে, তার বিনিয়োগ শিক্ষায় শিক্ষিত, সে কি করবে? ভয় পাবে না। শিক্ষিত ট্রেডার বুঝবে এটা সাময়িক প্রফিট বুকিং হচ্ছে, কোম্পানি তো ভালোই আছে। তো এটাই হচ্ছে দুইজনের মধ্যে পার্থক্য। যে মার্কেট বুঝবে সে ভয় পাবে না, আর যে মার্কেট বুঝবে না, গুজবে শেয়ার কিনেছে, সে ভয় পাবে, আতঙ্কিত হবে। আর ট্রেডিং এর এটাই ট্রেডিং এর সবচাইতে কঠিন অংশ হলো ভাই নিজের মনকে সামলানো। যখন মার্কেট আপনার বিপরীতে যায় তখন কি করতে হবে? তখন শান্ত থাকতে হবে। এটাই আসল স্কিল, ধৈর্য ধরে বসে থাকতে হবে। সফল ট্রেডাররা কখনো নিজের ইগো দিয়ে ট্রেড করে না। তারা জানে আমি ভুল হতে পারি, আমার ভুল হতেই পারে, আর সেই উপলব্ধি তাদের বাঁচিয়ে রাখে। এজন্য মার্ক ডগলাস এর নাম তো আপনারা শুনেছেন। মার্ক ডগলাস বলেছেন, মার্কেটকে কখনো হারানো যায় না, কিন্তু নিজের আবেগকে জয় করা যায়। যখন আপনি শিখবেন অ্যাকসেপ্টিং আনসার্টেনটি, তখনই আপনি একজন সত্যিকার ট্রেডার হবেন। তো এখন প্রশ্ন আসে, তাহলে কিভাবে সফল হব আমরা? উত্তর খুব সহজ, কিন্তু এটার বাস্তবায়নটা কঠিন। সফল হতে গেলে আপনাকে নিজের ভেতর পরিবর্তন আনতে হবে এবং এই পাঁচটি নীতি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। পাঁচটা রুলস আছে, এই রুলসগুলোকে ফলো করতে হবে। একটা হচ্ছে শেখার কোনো বিকল্প নাই, নাম্বার ওয়ান, প্রতিদিন শিখতে হবে, প্রতিদিন শিখুন, সময় দিন। নাম্বার টু, রিস্ক ম্যানেজমেন্ট, প্রতি ট্রেডে সর্বোচ্চ দুই পার্সেন্ট রিস্ক নিন, এর বেশি না। প্রফেশনাল ট্রেডাররা অনেক সময় ফাইভ পার্সেন্ট নেয়, বাট দুই পার্সেন্ট বেশি রিস্ক নেওয়া বুদ্ধিমানের কাজ না। নাম্বার থ্রি, ধৈর্য ধরতে হবে, ভালো ট্রেড আসার সময় নিয়ে, টার্গেট নিয়ে ধৈর্য ধরে ট্রেড করতে হবে। নাম্বার ফোর, জার্নালিং, প্রতিটি ট্রেড লিখে রাখুন, কারণ সেটাই আপনার শিক্ষক। নাম্বার ফাইভ, ইগো মুক্ত থাকুন, মার্কেটের সাথে লড়াই করা যাবে না, নিজে শিখুন, মার্কেটের সাথে সাথে চলুন। তাহলে ট্রেডিং হলো হচ্ছে কি, এটা আয় করার জায়গা নয়, এটা হচ্ছে শেখার জায়গা। যদি আপনি শিখেন আপনি আয় করবেনই, যদি না শিখেন আপনি আয় করতে পারবেন না, করলেও ধরে রাখতে পারবেন না। কিন্তু যদি শুধু আয় করতে আসেন আপনি সব হারাবেন। সফল ট্রেডাররা প্রতিদিন শেখে, তারা নিজের ভুলকে ভয় পায় না, কারণ প্রতিটি ভুলই এক একটি পাঠ, এক একটি শিক্ষা। আর যদি আপনি বুঝে বুঝে থাকেন কেন আপনি লস করছেন, তাহলে আপনি ইতিমধ্যেই জেতার পথে আছেন। তাহলে কেন লস করছেন সেটা বুঝতে হবে।
বিনিয়োগ শিক্ষা চ্যানেলে থাকুন, কারণ আমরা শেখাই শুধু ট্রেডিং নয়, নিজেকে জিততে শেখা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।